জানেন কি কেন শীতের আগমনের ইঙ্গিত মিলতেই সন্ধ্যা নামার পর থেকেই লাইটের চারপাশে গিজগিজ করে অসংখ্য ছোট কীটপতঙ্গ? রাস্তাঘাট থেকে শুরু করে ঘরের বারান্দা, যেখানেই বা আলো জ্বলছে সেখানেই ভিড় জমাচ্ছে এসব উড়ন্ত পোকা। এতে বিরক্ত হয়ে উঠছেন সাধারণ মানুষ, কারণ আলো নিভিয়ে না রাখলে খাওয়া দাওয়া বা কাজকর্ম করাই দায় হয়ে দাঁড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে শীতের শুরুর এই সময়ে বাতাসের আর্দ্রতা কমে আসে, কিন্তু তাপমাত্রা পুরোপুরি নেমে যায় না। এই পরিবর্তনের ফলে অনেক পোকামাকড়ের প্রজনন ও ডিম ফোটার সময় শুরু হয়। আলো ও উষ্ণতার প্রতি প্রাকৃতিক আকর্ষণ থেকে তারা লাইটের চারপাশে ঘুরে বেড়ায়। বিশেষ করে অক্টোবর নভেম্বর মাসে এমন দৃশ্য বেশি চোখে পড়ে। পরিবেশবিদরা জানাচ্ছেন, এটি একেবারে প্রাকৃতিক প্রক্রিয়া। তবে শহর ও গ্রামের তুলনায় খোলা মাঠ বা জলাশয়ের কাছাকাছি এলাকায় এর প্রভাব বেশি দেখা যায়। শীত পড়ে গেলে তাপমাত্রা অনেকটা নেমে আসে, তখন এই পোকাগুলির কার্যকলাপও কমে যায় এবং সমস্যা অনেকটাই দূর হয়।